আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ফাইনালি বাংলাদেশ দলের ওয়ার্ল্ড কাপ is on. তো আমরা ভেবেছিলাম বাংলাদেশ হয়তো যে গর্তের মধ্যে পড়ে গিয়েছিল সেই গর্ত থেকে বের হতে পারবে কিনা, আর এই গর্ত থেকে বের হওয়ার জন্য প্রয়োজন ছিল একটা জয়, আর সেই জয়টা হচ্ছে ক্রুশাল শ্রীলঙ্কার এগেনস্টে। আর এই জয়ের মধ্যে দিয়ে আমাদের ওয়ার্ল্ড কাপের গ্রুপ স্টেজ থেকে সুপার এইটে যাওয়ার রাস্তা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু প্রয়োজন পরবর্তী তিনটা ম্যাচে পজিটিভ খেলা। I think positive খেললে হয়তোবা এখান থেকে একটা ভালো আউটপুট বা রেজাল্ট আসবে, আর সেই রেজাল্টের উপর বেস করে আমরা সুপার এইটে প্রবেশ করব। এখন খেলা নিয়ে কিছু কথা বলি। তো আজকে খেলা বেশি ভুল ত্রুটি ধরবো না, কজ আজকে খেলাটা অনেক হাই ভোল্টেজ গেম ছিল, সাইকোলজিক্যাল প্রেশার ছিল গেমের মধ্যে। আর ফাইনালি সব থেকে controversial person in Bangladesh cricket right now Najmul Hossain Shanto দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে। সে ব্যাটিংয়ে কি করেছে এত কিছু বলবো না, হয়তো কম স্ট্রাইক রেট নিয়ে আজকেও তেমন ভালো পারফর্ম করতে পারেনি, ব্যাট করতে গিয়ে আনফর্চুনেট হয়ে গেছে, কাভার ড্রাইভ করতে গিয়েছিল, ভালো ক্যাচ ধরেছে, লো ক্যাচ ছিল, বাট ওই বলে এটা করতে হবে। ট্রিকি পিচ, এখানে অ্যাকচুয়ালি ব্যাটিং করাটা অত সহজ নয়, যেটা আমরা আগের ম্যাচগুলোতেও দেখেছি, দেখতে পেয়েছি। আর ক্যাপ্টেন্সি কেন ভালো করেছে সেটা বলছি, উনি যেভাবে বোলিংটা রোটেট করেছে, বোলার চেঞ্জ করেছে, ফিল্ডিং সেট আপ করেছে, যখন স্লিপ আনা প্রয়োজন ছিল সেটা এনেছে, এনে সাকসেস হয়েছে। সো সব মিলিয়ে শান্তর ক্যাপ্টেন্সি আজকে দুর্দান্ত লেভেলের ছিল। এরপর আমি যদি বাংলাদেশের বোলিং লাইন আপে যাই, বোলিংয়ে যাই, শুরুতে পাওয়ার প্লেতে হয়তো বাংলাদেশ বেশ বেশ কিছু রান কনসিড করে ফেলে। I mean প্রথম পাঁচ ওভারে বাংলাদেশ প্রায় আটচল্লিশ রানের মতন দিয়ে ফেলেছিল, এরপরে বাংলাদেশের কামব্যাক শুরু হয়। সব থেকে হতাশাজনক না, অ্যাকচুয়ালি এক হাতে লোন হ্যান্ডেডলি ক্যারি করেছে বাংলাদেশকে এতদিন সাকিব আল হাসান, হয়তো কিছুদিন হয়তো তার অফ ফর্ম ফর্ম যাচ্ছে, সো এটা আমরা ক্যারি করতেই পারি, কারণ বাংলাদেশ দলকে বা বাংলাদেশকে সে কিন্তু অনেক দিয়েছে এক হাতে। তো আমরা কিন্তু তার জন্য কিন্তু আমাদের যে রেস্ট অফ দশজন ক্রিকেটার যারা খেলবে একাদশে তাদের কিন্তু খেলা উচিত। আর সাকিব যেদিন কামব্যাক করবে, যেদিন খেলবে, সাকিব একাই খেলবে, we know, আমরা এটা ভালো করে জানি। তো শুরুতে সাকিব কিছুটা রান কনসিড করে ফেলেছে বেশি, তানজিম সাকিব শুরুটা একটু শেকি ছিল, বাট এরপর তানজিম সাকিব ডেথ ওভারে দারুণ দারুণ ফিডব্যাক দিয়েছে। তাসকিন যে ব্রেক থ্রুটা দিয়েছে, কুশাল মেন্ডিসকে বোল্ড করেছে, কিছুটা ব্যাক অফ লাইন ডেলিভারি ছিল, ওই বলটা চপিং করতে গিয়ে কুশাল মেন্ডিস আউট হয়ে গেছে। আর আমরা জানি কুশাল মেন্ডিস বেসিক্যালি এই ধরনের বলে উইক, আর এটা যে কুশাল মেন্ডিসকে কিন্তু স্টাডি করেছে বাংলাদেশ দল, সেটা কিন্তু তাদের খেলা আজকে দারুণভাবে প্রকাশ পেয়েছে। এরপর স্পিন হিসেবে তো সাকিব অতটা ভালো করেনি। মুস্তাফিজের কথা কি বলবো, প্রথম বলে এসেই নিশাঙ্কা ভালো, প্রথম বলে এসেই কামিন্দু মেন্ডিসের মেন্ডিসের উইকেটটা নিয়েছে। এরপর নিশাঙ্কা যখন চড়াও হচ্ছিল নিশাঙ্কার উইকেটটাও নিয়েছে। নিশাঙ্কা কতটা ভালো খেলছিলেন এটা ব্যাটের সাউন্ড দেখে বোঝা যাচ্ছিল। মাহমুদুল্লাহ একটা বার করেছে, একবার চার দিয়েছে। একটা বোলারের কথা কিন্তু এখনো বলিনি, হচ্ছে রিশাদ হোসেন, আজকের ম্যাচের ম্যান অফ the match, দুর্দান্ত খেলেছেন। বলা যায় শ্রীলঙ্কা দলের মেরুদণ্ড উনি ভেঙে দিয়েছেন।
আসালাঙ্কার উইকেটটা নিয়েছেন, এরপর হাসারাঙ্গার উইকেটটা নিয়েছেন দারুণ দুটা ডেলিভারিতে। তো ওভারঅল তিন উইকেট নিয়েছেন বাইশ রানে। বলা যায় মেরুদণ্ড মেরুদণ্ড ভাঙার কাজ রিশাদই করেছেন। আমাদের বাংলাদেশ দলের যে সব থেকে বড় যে ল্যাক্স ছিল সেটা হচ্ছে আমাদের একটা লেগ স্পিনারের অভাব ছিল, সেটা রিশাদ কিন্তু ভালোভাবে ফুলফিল করছে। হয়তো আমরা ইন্টারনাল অনেক নিউজ জানবো না, জানতে পারবো না, কিন্তু যদি জানা যায় আপনি শিওর থাকেন, গ্যারান্টেড থাকেন, রিশাদ হোসেন নেক্সট ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের হটকেক হতে যাচ্ছেন, there is no doubt. এমন টল হাইট ফিগার নিয়ে লেগ স্পিন লেগ স্পিনাররা কিন্তু ভালো অ্যাডভান্টেজ পেয়ে থাকেন, আর সেটা কিন্তু রিশাদ হোসেন পাবেন। সো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রিশাদ ডেফিনেটলি হটকেক হবেন। এরপর শ্রীলঙ্কার কোলাপস দেখলাম, এটা অবশ্যই বাংলাদেশ দলের বোলারদের ক্রেডিট শ্রীলঙ্কান কোলাপসের জন্য। নাজমুল হোসেন শান্ত, নাজমুল হোসেন শান্তর দারুণ বোলার রোটেশন বা তার ক্যাপ্টেন্সি দুর্দান্ত লেভেলে ছিল। এরপর আমরা ব্যাটিংয়ে চলে যাই বাংলাদেশ দলের। অনেকে হয়তো বলবে সৌম্য কেন ওরকম আননেসেসারি শট খেললো, তেড়ে ফুড়ে খেলতে গেল। দেখেন, সৌম্যর উপরে দায়িত্ব দেওয়া ছিল যে তুমি ডিস্ট্রাকটিভ ব্যাটিং করবা, আর ডিস্ট্রাকটিভ ব্যাটিং করতে গেলে কিন্তু এই ধরনের রিস্ক থাকবে। আমার আমি এখনো কনফিডেন্ট সৌম্য যে ম্যাচটা খেলবে একদম খুন করে ফেলবে অপোনেন্টকে। সো ওই ম্যাচটার জন্য আমরা ওয়েট করছি। যেহেতু সৌম্য খেলেনি, সৌম্যর উপর এরকম দায়িত্ব ছিল। তানজিদ তামিম ইয়াং ব্লাড, এরকম ট্রিকি উইকেটে তানজিদ তামিম আমার মনে হয় না যে সে ওইরকম ডিস্ট্রাকটিভ ব্যাটিং করবে। তারপরেও হোপ ফর the best, হয়তো ক্যারিবিয়ান ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হয়তো তার কাছ থেকে আমরা ভালো ব্যাটিং পেতে পারি। ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশে দুইটা ম্যাচ রয়েছে গ্রুপ পর্যায়ের। এরপর শান্ত আসলে অত আশাপ্রদ ব্যাটিং করেনি। এরপরে যে খেলাটা মূল খেলেছে লিটন দাস আর তৌহিদ হৃদয়, তারাই অ্যাকচুয়ালি বাংলাদেশের জয়ের রাস্তাটা ওপেন করে দিয়েছে। লিটন দাসের স্ট্রাইক রেট যদিও আপনারা দেখবেন যে ছত্রিশ বল চৌত্রিশ করেছে, below hundred strike rate, but common কন্টেক্সে কন্টেক্সটে বাংলাদেশের জন্য যে ব্যাটিংটা প্রয়োজন ছিল সেটাই লিটন দাস করেছেন, এবং লিটন দাস করেছেন, স্ট্রাইক রোটেট করেছেন, পাশাপাশি প্রয়োজন ছিল একটা ভালো মারকুটে ব্যাটিং, সেটা কিন্তু তৌহিদ হৃদয় করেছেন। এবং লাস্ট অনেকদিন ধরে দেখতে পাচ্ছি তৌহিদ হৃদয় এই কাজটা কিন্তু বেশ ভালোভাবে করে যাচ্ছেন, আজকেও করেছেন। টানা তিনটা ছয় মারার পর হয়তো বা আউট হয়ে গেছেন, কিন্তু আউট হলেও তৌহিদ হৃদয় কিন্তু বাংলাদেশের জয়ের রোডটা একদম ওপেন করে দিয়েছেন। তৌহিদ হৃদয়ের পরে কিন্তু আমাদের দলের কিন্তু কোলাপস স্টার্ট হয়ে গিয়েছিল, যথারীতি হার্ট অ্যাটাক হওয়ার উপক্রম। বাংলাদেশ ক্রিকেট হচ্ছে এমন একটা ক্রিকেট দল যারা আপনাকে একটা ভালো থ্রিলার সিনেমার বা সিনেমার মধ্যে অনেক টুইস্ট থাকবে, ওই ফ্লেভারটা কিন্তু একমাত্র বাংলাদেশ ক্রিকেট দলে আপনাকে দিতে পারবে। আর সেই ফ্লেভারটাই আজকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল দিয়েছে। সেটা হয়তো অনেকে এনজয় করেছে, অনেকে নার্ভ ধরে রাখতে কতটুকু পেরেছে আমি জানি না, কিন্তু ফাইনালি বাংলাদেশ সাকসেস হয়েছে। আর আল্লাহর যে রহমত একটা মানুষের উপর রয়েছে, সে দিনের পর দিন তার যে পরিশ্রম, পরিশ্রমকে সে যে একটা সফলতার রূপ দিচ্ছে, আল্লাহর রহমত তার উপর আছে। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ বলা যায় দারুণভাবে তার কাজটা সে কিন্তু কমপ্লিট করেছে, ফাইনাল ফিনিশটা সে দিয়েছে। আমার মানে আমি একসময় কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে রিয়াদের রিয়াদ ছিল বলেই হয়তো বা দল জিততে যাচ্ছে, আর রিয়াদ না থাকলে হয়তো বা আমি জানি না কি অ্যাক্সিডেন্ট হতো, কি ঘটনা ঘটে যেত, কি দুর্ঘটনার মধ্যে আজকে বাংলাদেশ ক্রিকেট দল পড়ে যেত। তো এটাই ছিল ভিডিওতে বলার। তো ফর the best, সামনে খুব কঠিন একটা ম্যাচ আসতে যাচ্ছে, ওই ম্যাচ নিয়েও কথা বলবো সামনে আমার ভিডিওতে। নিউ ইয়র্কে সাউথ আফ্রিকা এগেনস্টে। নিউ ইয়র্ক হচ্ছে বর্তমান ওয়ার্ল্ড কাপের সব থেকে টাফ পিচ, এই পিচেই কিন্তু বাংলাদেশকে খেলতে হবে আফ্রিকান পেস অ্যাটাকের এগেনস্টে, যেটা কিন্তু শ্রীলঙ্কা কিন্তু দারুণভাবে কোলাপস করেছিল। আশা করছি ওই ম্যাচে বাংলাদেশ কোলাপস করবে না, বাংলাদেশ উল্টা সাউথ আফ্রিকাকে কোলাপস করাবে এবং বাংলাদেশ দারুণভাবেই ম্যাচটা জিতবে। আমি এখনো কনফিডেন্ট বাংলাদেশ আফ্রিকার এগেনস্টে জিতবে। হয়তো এই আমারই কথা নিয়ে আপনারা ট্রল করতে পারেন, হয়তো বা আমার এই কথাকে আপনারা হয়তো হাসাহাসি করতে পারেন, but hope for the best. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।